নমস্কার বন্ধুরা, এটা আমার আরেকটা সাইট। এরকম চারখানা সাইডে কাজ চলছে এখন। তো মালিকের যেরকম প্রেশার, এখনও প্লাস্টারই হয়নি। ফার্স্ট রাউন্ডের কাজ আমার শেষ হয়ে গেছে যদিও। তো কি বলবো, দেখুন প্লাস্টারই হয়নি। রুমগুলো বিশাল বিশাল রুম। এটা উপরতলা, নিচতলার কাজ এখন করবে না, পুজোর পরে হয়তো করবে। তার ঢুকাতে বলছে। প্লাস্টার হয়েছে দুইটা রুম, এই একটা আর এই একটা। তো কী করবো, আজকের দিনটা এখানে তার ঢুকাই, তারও নিয়ে এসেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই 8 কয়েল তার। আজকে যতটা পারি করি, কালকে অন্য সাইডে চলে যাব আবার। একদম ছুটি নেই। দেখা যাক দুর্গাপূজার আগে বা পরে একটু বাইরে ঘুরতে যাব, ইচ্ছে আছে। তো কাজটা করি, তারগুলা ঢুকাই দুইটা রুমে, তারপর মালিকের সাথে আজকে কথা বলে নেব। Thank you বন্ধুরা।